আসসালামু আলাইকুম। গত সাত দিনে সৌদি আরবে বৈধ অবৈধ মিলিয়ে আটক করা হয়েছে বিশ হাজার ছয়শো অষ্টআশি জন প্রবাসীদেরকে এবং তার মধ্যে শ্রম আইন লঙ্ঘন করার কারণে আটক করা হয়েছে তিন হাজার পাঁচশো ছেষট্টি জন প্রবাসীদেরকে। যারা শ্রম আইন লঙ্ঘন করছেন এরকম প্রবাসীরা কিন্তু সৌদি আরবে বৈধ ছিলেন। তারা হয়তো তাদের কোম্পানির কাজ করে বাইরে একসা কিছু কাজ করতে গিয়েছেন, অথবা তারা তাদের কফিলকে ফায়দা দিয়ে বাইরে কাজ করেন। আপনারা জানেন সৌদি আরবে কিন্তু কোম্পানি বা কফিলের কাজ ছাড়া বাইরে কাজ করা সম্পূর্ণ অবৈধ এবং সৌদি সরকার এটাকে কখনোই প্রাধান্য দেয় না। তো এই ক্ষেত্রে যারা বাইরে কাজ করেন, আপনারা আপনাদের কোম্পানি বা কফিলের কাজ করেন না, যদি তারা আপনাদেরকে বাইরে কাজ করা অবস্থায় ধরতে পারে তাহলে কিন্তু আপনাদেরকে অবশ্যই দেশে পাঠিয়ে দেওয়া হবে। তো গত সাত দিনে কফিলের কাজ না করে বৈধ প্রবাসীরা বাইরে কাজ করতেন এরকম আটক হয়েছেন তিন হাজার পাঁচশো ছেষট্টি জন এবং সবচাইতে বেশি আটক করা হয়েছে অবৈধ প্রবাসী যাদের ইকামার মধ্যে সমস্যা ছিল, হয়তো তাদের ইকামাতে হুরুফ ছিল, হয়তো তাদের ইকামা সাসপেন্ড ছিল, হয়তো তাদের কাছে কোনো প্রকার ডকুমেন্টই ছিল না। এরকম প্রবাসী গত এক সপ্তাহে সবচাইতে বেশি আটক করা হয়েছে বারো হাজার তিনশো বাহাত্তর জন অবৈধ প্রবাসীদেরকে গত সাত দিনে কিন্তু আটক করা হয়েছে এবং গত সাত দিনে দেশে পাঠিয়ে দেওয়া হয়েছে বারো হাজার দুইশো পঁয়ত্রিশ জন প্রবাসীদেরকে। সেক্ষেত্রে আপনারা বুঝতে পারছেন যে প্রত্যেক সপ্তাহে কিন্তু আঠারো হাজার বিশ হাজার প্রবাসীদেরকে আটক করা হচ্ছে, কিন্তু দেশে পাঠানো হচ্ছে তার অর্ধেক। অর্থাৎ যাদেরকে আটক করা হয় বারো থেকে পনেরো দিন পর্যন্ত তাদেরকে জেল হাজতে থাকতে হচ্ছে। বিশ হাজার মানুষ ধরলে দেশে পাঠানো হচ্ছে দশ হাজার বারো হাজার এর বেশি লোকের ফাইল প্রসেসিং করে কিন্তু দেশে পাঠানো সম্ভব হচ্ছে না। এক্ষেত্রে বর্তমানে যারা আটক হচ্ছেন তাদেরকে দশ থেকে পনেরো দিন জেল হাজতে থাকতে হতে পারে। তো প্রিয় সৌদি প্রবাসীরা, বর্তমানে আপনার এলাকায় চেকিং এর পরিমাণ কেমন অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আর মনে রাখবেন, সৌদি আরবে যে সকল দেশের প্রবাসীরা সৌদি আরবে কর্মরত আছেন, Bangladeshi, Pakistani, Indian, Yemen, Philippine, এই সকল দেশের জনগণ মিলিয়ে কিন্তু বিশ হাজার ছয়শো অষ্টআশি জন অবৈধ প্রবাসী হয়েছেন। এখানে কিন্তু আমি যেগুলো বলেছি ওইগুলো কিন্তু শুধুমাত্র বাংলাদেশি প্রবাসী না। সেক্ষেত্রে কিন্তু আপনারা এখানে গুজবে কান দিবেন না। কোনো বাংলাদেশি প্রবাসীদেরকে বিশেষ গাড়ি ব্যবহার করে আটক করা হচ্ছে না। সৌদি আরবের আইন মোতাবেক এই অভিযান সারা বছরই কিন্তু চলতে থাকে। যাদের কাছে ইকামা নাই বা কোনো প্রকার ডকুমেন্ট নাই, যাদের ইকামাতে হরফ আছে, তারা কিন্তু এইগুলা চেক করে দেশে পাঠিয়ে দেয়। হোক বাংলাদেশি, হোক ইন্ডিয়ান, হোক পাকিস্তানি, হোক ফিলিপিনি, হোক নেপালি, হোক আফগানি, হোক ইয়েমেনি, যে কোনো দেশের নাগরিক যদি সৌদি আরবে ভ্যালিড কাগজপত্র না থাকে তাহলে কিন্তু তাদেরকে অবশ্যই দেশে পাঠিয়ে দেওয়া হয়। সেক্ষেত্রে আপনারা কোনো প্রকার গুজবে কান দিবেন না। এগুলা মোটেও শুধুমাত্র বাংলাদেশি প্রবাসী না, সকল দেশের প্রবাসী মিলিয়ে কিন্তু এখানে প্রায় আঠারো হাজার বিশ হাজার প্রবাসী প্রত্যেক সপ্তাহে আটক করা হচ্ছে। তো ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন এবং আপনি আমাদের চ্যানেলে একদম নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আসসালামু আলাইকুম।